ওমর কাফি কে প্রতারক বললেন, সঙ্গে গুম করবেন বলে হুমকি।
জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর এই কাফি একসময় কুকুর নিয়ে ভাইরাল হন এবং এই কুকুরকে নিয়ে ভাইরাল হওয়ার পর তিনি বেশ জনপ্রিয়তার শীর্ষে ছিলেন একসময় বাংলাদেশে, যখন কিনা ওমর অন ফায়ারকে চিনত না হাজারো অডিয়েন্স, ওমর অন ফায়ারের এত ফ্যান ফলোয়ার ছিল না বাংলাদেশে, সেই সময় কাফি ছিলেন বেস্ট কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে সকল দর্শকদের মনে মনে। অনেকেই তো এমনটাও মন্তব্য করতেন কাফি হবেন বাংলাদেশের নাম্বার ইউটিউবার ওরফে টিকটকার অথবা ফেসবুক পেজার, কিন্তু সে জায়গায় কাফির চেয়ে ওমর অন ফায়ারের জনপ্রিয়তা এতটাই বেড়েছে কাফির চেয়েও দ্বিগুণ। ওমর অন ফায়ারকে ভালোবাসেন হাজারো মানুষ। ওমর অন ফায়ারের এক একটা ভিডিওতে যা ভিউ, একটি মুভিকেও হার মানাতে হিমশিম খাবে না। ওমর অন ফায়ার বাংলাদেশের এত টপ কন্টেন্ট ক্রিয়েটর হওয়া সত্ত্বেও ওমর অন ফায়ার হাজারো টিকটকারদেরকে দিয়েছেন বাস, কিন্তু সকলকে নয়, যারা ভিউয়ের নামে ব্যবসা করেন তাদেরকে শুধু দিয়েছেন বাস। এবার কাফি প্রমাণিত করলেন কাফিও কিন্তু ভিউ করতেছেন, ভিউর ব্যবসায় লিপ্ত হয়েছেন এই কাফি। তিনি তিনি একের পর এক মানুষকে বোকা বানিয়ে ভিউ কামাচ্ছেন, কিন্তু এই বিষয়টি ওমর অন ফায়ার দেখে যেন এবার আর থেমে থাকতে পারলেন না। ওমর অন ফায়ার তাকে নিয়ে রোস্ট করলেন, ওমর অন ফায়ার তাকে অপমান করলেন এবং ওমর অন ফায়ার হুমকিও দিয়েছেন একের পর এক। এইরকম ভাবে ভিউ কামালে ওমর অন ফায়ারের জন্য কাফিকে এবার আস্ত রাখবে না। ওমর অন ফায়ারের হাজারো অডিয়েন্সের একটাই মন্তব্য, এরকম ভাবে যারা ভিউ কামাবে ওমর অন ফায়ারের পক্ষপাতিত্ব করে তার আইডি কিংবা যে কোনো জিনিসই নষ্ট করে দিতে পারেন তারা অতি নিমিষেই, কিন্তু এমনটা করবেন না Omar on fire. Omar on fire তাকে সাবধান করে দিয়েছেন এরপর থেকে যেন তিনি আর এরকম না করেন। যদি তারপরেও না শুনেন তাহলে ওমর অন ফায়ারের হাজারো অডিয়েন্সের হামলার শিকার হবেন এই কাফি, কিন্তু তা তিনি কখনোই সহ্য করতে পারবেন না। তাই তো কাফি বলেছেন তিনি এরকম কাজের সঙ্গে কখনোই লিপ্ত ছিলেন না যেরকম কাজ দিয়ে মানুষ ভিউর ব্যবসা করতে পারে। কাফি যা কিছু বলেছেন সব সত্যি বলেছিলেন। তবে ওমর অন ফায়ারের হাজারো অডিয়েন্সের একটাই মন্তব্য, ওমর অন ফায়ার কখনো মানুষকে অকারণে অপমান করে না। ওমর অন ফায়ার প্রতিবাদ করে শুধুমাত্র কারণ নিয়েই। ওমর অন ফায়ার হয়তো দেখেছেন এই কাফি কোনো ভিউর ব্যবসা করেছেন, তাই তো ওমর অন ফায়ার লেগেছেন কাফির পেছনে, নয়তো ওমর অন ফায়ার কখনোই লাগতেন না এই কাফির পিছনে, যে কিনা একসময় কুকুর নিয়ে ভিডিও করতো। কাফি এও বলেছেন একসময় তিনি কুকুর নিয়ে ভিডিও করতেন, তাই তো তাকে দেওয়া হচ্ছে হাজার খোঁটা। তো যারা মানুষকে নিয়ে খোঁটা দেন প্রতিদিন তাদের পেছন দিয়ে দেবে ওমর অন ফায়ার গরম ডিম।